বেহালায় অশোকা সিনেমা হলের ঠিক উল্টো দিকেই রয়েছে বহু পুরাতন অশোকা রেস্টুরেন্ট। আজ এখানে একটি স্পেশাল খাবার খাবো, আসুন। ভিতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব বড় নয়, তবুও ছিমছাম পরিষ্কার। মেনু কার্ড দেখে খাবারের অর্ডার ঠিক করছিলাম, ততক্ষণে আপনারা মেনু কার্ডটা দেখে নিন যদি আপনাদের দরকার হয়। অর্ডার হলো সিজলিং চিকেন গার্লিক সস। বেসিনের ঠিক পাশেই রয়েছে কিচেন। চলে এসেছে একদম গরমাগরম ধোঁয়া ওঠা সিজলার, সাথে রয়েছে দু রকমের সস আর এক্সট্রা ফ্রেঞ্চ ফ্রাই, রয়েছে ডিমের পোচ, এক্সট্রা রাইস। এবারে খাবার পালা। এখানকার মোগলাই কাটলেট বিখ্যাত হলেও সত্যি করে সিজলারটা কিন্তু বেশ ঠিকঠাক বানিয়েছে। আর এই চিকেনটা কিন্তু ভালোই খেতে, একদম ফ্রেশ। শেষে রয়েছে পুডিং। সত্যি বলতে কি, এই পুডিংয়ের লোভেই আমি কিন্তু বারবার এখানে আসব।